রাজ্যের দ্বিতীয় প্রাচীনতম কলেজ রামকৃষ্ণ মহাবিদ্যালয় প্রতিষ্ঠার 75তম বর্ষপূর্তি উপলক্ষে বর্ষব্যাপী অনুষ্ঠানে আনুষ্ঠানিক উদ্বোধন হল রাজ্যের মুখ্যমন্ত্রী প্রফেসর ডক্টর মানিক সাহার হাত ধরে। বর্ষব্যাপী অনুষ্ঠানের অঙ্গ হিসেবে কলেজ প্রাঙ্গণে রক্তদান শিবির এবং কলেজের স্মৃতি বিজড়িত ফটো গ্যালারি উদ্বোধন করেন মুখ্যমন্ত্রী। অনুষ্ঠানে মুখ্যমন্ত্রী মানিক সাহা ছাড়া উপস্থিত ছিলেন রাজ্যের সমাজ কল্যাণ দপ্তরের মন্ত্রী টিঙ্কু রায়, স্থানীয় বিধায়ক বীরজিৎ সিনহা, কৈলাসহর রামকৃষ্ণ মঠ ও মিশনের অধ্যক্ষ গিরিজানন্দ মহারাজ, প্রাক্তন বিধায়ক মামবশর আলী সহ আরও অনেকে।
1950 সালে 1 সেপ্টেম্বর প্রতিষ্ঠিত হয়েছিল রাজ্যের প্রথম বেসরকারি কলেজ কৈলাসহরের রামকৃষ্ণ মহাবিদ্যালয়। মাত্র দুইজন অধ্যাপক, চারজন ছাত্র নিয়ে যাত্রা শুরু হয়েছিল এই মহাবিদ্যালয়ের। প্রথম বেসরকারি মহাবিদ্যালয়টি 1950 থেকে 1980 ইংরেজি পর্যন্ত কলেজটি বেসরকারি ছিল। 1982 সালে রাজ্য সরকার কলেজটি অধিগ্রহণ করে। রাজ্যের দ্বিতীয় প্রাচীনতম ঐতিহ্যবাহী কলেজ রামকৃষ্ণ মহাবিদ্যালয় 2024-25 ইংরেজিতে পালন করেছে তার 75তম প্রতিষ্ঠা দিবস, অর্থাৎ প্লাটিনাম জুবলি। 1 সেপ্টেম্বর কলেজ ক্যাম্পাসে থাকা রামকৃষ্ণের আবক্ষ মূর্তিতে পুষ্পার্ঘ্য মাল্যদানের মাধ্যমে প্রতিষ্ঠা দিবস উদযাপন করা হয়। শনিবার ছিল বর্ষপূর্তির মূল অনুষ্ঠান। আর এই অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন রাজ্যের মুখ্যমন্ত্রী ডক্টর মানিক সাহা। এছাড়াও ছিলেন মন্ত্রী টিঙ্কু রায়, স্থানীয় বিধায়ক বীরজিৎ সিনহা, প্রাক্তন বিধায়ক মাফুসর আলী, কৈলাসহর রামকৃষ্ণ মঠ ও মিশনের অধ্যক্ষ গিরিজানন্দ মহারাজ, রাজ্য সরকারের সচিব রাভেল কুমার, উচ্চশিক্ষা দপ্তর অধিকর্তা অনিমেষ দেববর্মা সহ প্রশাসনের উচ্চপদস্থ আধিকারিকরা। কলেজ প্রাঙ্গণে আয়োজিত রক্তদান শিবির ও কলেজের স্মৃতি বিজড়িত ফটো গ্যালারি উদ্বোধন করেন মুখ্যমন্ত্রী। অনুষ্ঠান মঞ্চে কলেজের প্রাক্তন ও বর্তমান অধ্যক্ষ এবং প্রাক্তন অধ্যাপকদের সম্মাননা প্রদান করেন মুখ্যমন্ত্রী মানিক সাহা। রক্তদানে বিশেষ অবদানের জন্য কৈলাসহর ব্লাড ডোনার্স অ্যাসোসিয়েশনকে সম্মাননা প্রদান করেন মুখ্যমন্ত্রী। অনুষ্ঠান মঞ্চে বক্তব্য রাখতে গিয়ে মুখ্যমন্ত্রী মানিক সাহা বলেন যে ত্রিপুরা রাজ্যের চিকিৎসা ব্যবস্থার ব্যাপারে এবং শিক্ষার ক্ষেত্রে কোনো ধরনের আপোষ করা হবে না। বিধায়ক বীরজিৎ সিনহা বক্তব্য রাখতে গিয়ে বলেন, কলেজের জায়গা দখল করা হয়েছে, সেগুলো খুব শীঘ্রই দখলমুক্ত করা হবে এবং বিশ্ববিদ্যালয় স্থাপনের ব্যাপারে অগ্রণী ভূমিকা নেবেন বলে মুখ্যমন্ত্রী মানিক সাহা। মুখ্যমন্ত্রী বক্তব্য রাখতে গিয়ে একটা সময় আবেগতাড়িত হয়ে পড়েন। তিনি বলেন, এই কৈলাসহর কলেজে ওনার আপন ভাই মেজদা পড়াশোনা করেছেন, তাই কলেজের প্রতি ওনার বাড়তি টান রয়েছে।
এখানের যে ফটো গ্যালারি, সেটা যখন আমি ওপেন করলাম, মানে কোথার থেকে কিভাবে মানে উন্নতির সোপান কোন জায়গায় যায়, সেই ব্ল্যাক অ্যান্ড হোয়াইটের ফটো দেখে সত্যি আমি আপ্লুত আজকে দেখে। মানে ছোট একটা গাছ আস্তে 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 করে কোথায় আজকে এত বড় একটা বটবৃক্ষর জায়গা পেল। এখানে ব্রহ্মচারী তাপস চৈতন্যের নাম প্রথমেই এখানে ওনার, আমি আসার আগে এটা পড়েছিলাম, ওনাকে আজকে ফটোতেও দেখলাম যে একজন ব্যক্তি ইচ্ছে করেছে যে এরকম একটা আশ্রমে থেকে আশ্রমে পড়াশোনা শুরু করিয়েছে, আর আজকে এত বড় একটা এখানে মহাবিদ্যালয় এখানে প্রতিষ্ঠিত হয়েছে। আমি 1929 সালে সেটা এই কৈলাসহরের রামকৃষ্ণ আশ্রম প্রতিষ্ঠিত হয়। আশ্রমের ভিতরে আমি ঢুকেছি, সেখানে বসেছি। আমাদের যারা আশ্রমের মহারাজরা বিভিন্ন বিষয় এখানে কথা বলেছেন, কিভাবে এই আশ্রম এখানে হয়েছে এবং বহু পুরনো এই আশ্রম। এবং এখানে আমাদের মাননীয় বিধায়কও এখানে বলার চেষ্টা করেছেন যে বহু জায়গা এই যে আমাদের মহাবিদ্যালয়ের জায়গা সেগুলো এনক্রোচ হয়ে গেছে। আমি আপনাদের কথা দিচ্ছি, এনক্রোচমেন্ট করে কেউ এই জায়গা নিতে পারবে না, আমি সেগুলোকে মুক্ত করে দেবো, সেটুকু আমি বলতে পারি। যেখানে DWS এর কথা বলেছেন, আমি ওনাকে তৎক্ষণাৎ বলেছি নিশ্চয়ই আমরা এটা দেখবো, এটা আমার ডিপার্টমেন্টও। শিক্ষা আমাদের কাছে প্রায়োরিটি সেক্টর, হেলথ আমাদের কাছে প্রায়োরিটি সেক্টর, সেখানে কোনো রকম আপোষ হবে না।
কৈলাসহর কলেজের অনুষ্ঠান শেষে মুখ্যমন্ত্রী মানিক সাহা উপস্থিত হন রাজ্যের সর্ববৃহৎ গণেশ পুজোয়। কৈলাসহরের পানিচৌকি বাজারে ব্যবসায়ী কর্তৃক আয়োজিত গণেশ পূজা এবছর 10 বছরে পা দিয়েছে। 8 দিনব্যাপী গণেশ পুজোর প্রাঙ্গণে এসে গণেশ ঠাকুরকে প্রণাম করেন মুখ্যমন্ত্রী মানিক সাহা। পুজো মণ্ডপে মুখ্যমন্ত্রীর সাথে ছিলেন মন্ত্রী টিঙ্কু রায়, কৈলাসহর পুর পরিষদের চেয়ারপারসন চপলা রানী দেবরায়, জেলা শাসক দিলীপ কুমার চাকমা, পুলিশ সুপার কান্তা জাহাঙ্গীর সহ আরও অন্যান্যরা। পুজো মণ্ডপে কৈলাসহরের মার্চেন্ট অ্যাসোসিয়েশনের পক্ষ থেকে মুখ্যমন্ত্রীর ত্রাণ তহবিলে টাকা দান করেন ব্যবসায়ীরা। Bureau report, search India TNN.